আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো BK Innovation তৈরিকৃত পালভাইজার মেশিন। এই পালভাইজার মেশিন দিয়ে আমরা একবারে যে মরিচ পাউডার হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই মেশিন দিয়ে কিন্তু মরিচ পাউডার করে এখানে রাখা আছে অনেকগুলো মরিচ, দেখতে পাচ্ছেন এটা মরিচের গোডাউন। তো এই মেশিন দিয়ে এতক্ষণ পাউডার হচ্ছিল, আমরা এখন কিছু মরিচ আপনাদের সামনে দেখাচ্ছি। এই মরিচগুলা কিন্তু এখন পাউডার হবে। তো মরিচে অনেক ধাক, যার কারণে আমি বেশি কথা বলতে পারবো না। আপনাদেরকে সীমিত সময়ের জন্য মরিচ দেখানোর চেষ্টা করবো। মরিচ পাউডার হচ্ছে এবং কী পরিমাণ মরিচের পাউডার ফিনিশিং হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, BK Innovation তৈরিকৃত পালভাইজার বা হ্যামার মেশিন আপনারা নিতে পারবেন। আর এই মেশিনটি যিনি ক্রয় করছে আমরা ওনার কাছ থেকে জানবো প্রতি ঘন্টায় এই মেশিন দিয়ে কতটুকু না মরিচ পাউডার করতে পারছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাইজান, আপনি এই যে মেশিনটা ক্রয় করছেন, এটা দিয়ে যে মরিচ পাউডার করছেন, একবারেই কি মরিচ পাউডার হয়?
হ্যাঁ, একবারে হয়ে থাকা
তো আপনি কি আমাদেরকে কিছু মরিচ ভাঙায় দেখাইতে পারবেন?
দেখাই তারাম।
তো আপনার বাসা আর আপনার ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার বাড়ি হইল ময়মনসিংহ জেলার ভালুকা থানার হবিরবাড়ি গ্রাম, সাইনবোর্ড, সিস্টুর বাজার।
সাইনবোর্ড গ্রাম, সিস্টর বাজার, ভালুকা উপজেলা, ময়মনসিংহ জেলা বৃহত্তর। তো বন্ধুরা, এখানে ভাই কিন্তু মরিচ আমাদেরকে নিয়ে এসেছে। এটা কিন্তু উদা মরিচ, আমরা আমার ভাষায় বলি এটাকে উদা মরিচ বা মরিচটা অনেক নরম। তো বাজার থেকে সরাসরি নিয়ে এসে মনে হয় দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এই যে মরিচের বোটা, এটারে কি বলে?
এটা বড়াই কই আমরা।
বোটা বলে। তো মরিচের বোটা সহ কি আপনি পাউডার করবেন?
জি হ্যাঁ, বর্ডার ছাড়া না,
তো বন্ধুরা, বুটা সহকারে মানে যেরকম বাজার থেকে উনি ক্রয় করছে আড়ত থেকে, ঠিক ওইভাবেই মেশিনের ভিতর যে পাউডার করবে। আর পাউডার করবে কি, পাউডার যে করছে তার নমুনা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এপাশে কিন্তু অনেক, এখানে আমার মনে হয় প্রায় 200 কেজি প্লাস মরিচ ঘুরে কতটুকু হবে এখানে?
এ 150-200 কেজি,
তো আমার মনে হয় এখানে 200 কেজি প্লাস মরিচের গুঁড়া উনি অলরেডি সকালতে করেই ফেলাইছে। তো এগুলা মরিচের গুঁড়া এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনাদের পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আর এই যে এই মেশিন দিয়ে যে ভাই পাউডার করছে সেটা কিন্তু আমাদেরকে ভাই একটু দেখানোর চেষ্টা করবে। আমরা ভাইয়ের সাথে আসি আপনাদের দেখানোর জন্য ইনশাআল্লাহ। তো এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে মেশিন ভাই আমাদের কাছে ক্রয় করছে এবং সরাসরি মরিচ পাউডার করছে, এটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভাই, আপনি এই মেশিনটা কতদিন আগে আমাদের কাছ থেকে আনছেন?
আনুমানিক 4 থেকে 5 বছর।
তো 4 থেকে 5 বছর আগে আমাদের কাছে এই মেশিনটি উনি ক্রয় করছে, তো সেই থেকেই চালাচ্ছেন।
হ্যাঁ,
ভিতরে যে বেলেট কি ক্ষয় যায়?
বেলেট আমি একবার বদলাইছি।
তো ভিতরের বেলেট ক্ষয় যায়, মরিচ ভাঙালে বেলেটটা ক্ষয় কম যায়, তুষ এবং চিটা ভাঙালে বেলেট ক্ষয় বেশি যায়। তো কথা না বাড়িয়ে আমাদেরকে একটু মরিচ ভাঙায় দেখানোর চেষ্টা করেন। আমাদের মরিচের অ্যালার্জি, আমরা একটু দূরে দাঁড়াই, আপনি আপনার কাজ করুন, আমরা দূর থেকে ভিডিও করে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ঠিক আছে, বাঙায় দেখাইতেছি।
ওকে।
এই দেখো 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 দেখো। তো মরিচে কিন্তু অনেক ঝাল, এটা মরিচের গুঁড়া, যেখানে লাগবে সেখানেই জ্বলবে। তো ভাই আমাদের যে মরিচের সমস্যা হয় জ্বলে, আপনার কি সমস্যা হয়?
জ্বলে তো, বেহারি জ্বলে,
ও মানে আপনারও জ্বলে তাই তো?
জ্বলবো, আঙুর অভ্যাস হয়ে গেছে।
যাক, মরিচে কিন্তু কাউকে ছাড় দেয় না, আমাকে জানায় ভাইকেও দেয় না। তো আপনি মনে হয় একটু অভ্যস্ত এই কাজ করে নাকি?
জি,
তো ভাই আপনি প্রতিদিন কেমন মরিচ পাউডার করেন?
200-300 কেজি প্রতিদিন।
তো আপনি প্রতিদিন 200-300 কেজি মরিচ পাউডার করছেন। তো এই যে অনেক দিন যাবত করে আসছেন, আপনার মনে হয় অভ্যাসে কিছুটা পরিণত হয়েছে।
হ্যাঁ,
তো এই যে মরিচের পাউডারটা যদি মরিচ শুকনা হয় তাহলে কি বেশি প্রোডাকশন দিবে?
যত মই শুকনা থাকে অত বেশি প্রোডাকশন।
তো এই যে মরিচের গুঁড়া, এগুলো আপনি কিভাবে সেল দিচ্ছেন?
এ পাটিঘর আমি খালি বাঙ্গায় দিই
ও এগুলো ব্যবসাদারের মরিচ, ভাই শুধু পাউডার করে দিচ্ছে।
গৃহস্থের।
তো আপনারা চাইলে এই ধরনের একটা মেশিন ক্রয় করতে পারবেন। আর অনেকের প্রশ্ন যে পালভাইজার মেশিন দিয়ে আদত মরিচ গুঁড়া হয় কিনা বা মরিচ পাউডার হয় কিনা, তাদেরকে আমি আহ্বান করব নাজমুল ভাইয়ের সাথে দেখা করার জন্য, এবং নাজমুল ভাইয়ের মিলে এসে সরাসরি মরিচ নিয়ে আসবেন, এসে মরিচ পাউডার করে দেখে নিতে পারবেন। এটা কিন্তু মরিচের পাউডার সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ যাবৎ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন মরিচ পাউডার করবেন, অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বৃহত্তর ময়মনসিংহ এরিয়ায় যারা আছেন তারা যদি সরাসরি দেখতে চান নাজমুল ভাইয়ের এই মিলটি আপনারা দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।